একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
কি করবে ভাইয়া? ওর হাতে যে ভিডিও ক্লিপগুলো আছে সেগুলো ফ্ল্যাশ করে দেবে? দেখ, আমি আর তাতে ভয় পাই না। এই এক জুজুর ভয়ও আমাকে আর কত দেখাবে?
আমি এক জটিল মানুষ দুলাভাই, আপনি করলেন অপদার্থ। কেমনে? যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এবং ওজন আছে সে হইল পদার্থ। আমার কথা না, আইনস্টাইনের কথা। তাহলে আমার তো সবই আছে, আমি কেমনে অপদার্থ হই? আমি পদার্থ, জলজ্যান্ত পদার্থ।
আমি এইরকমই একটা কিছু খুঁজছিলাম, এত সহজে পেয়ে যাব ভাবিনি।
তাহলে এখন কি করতে বলছো?
শোনো, আমি আইনের মানুষ, যা কিছু করার আমি আইনের মাধ্যমে তোমাকে পরামর্শ দিব।
আপনার মনে রাখা দরকার, আমি আপনার পিয়ন না। আপনার রুম আগোছালো, আপনি পিয়নকে বলেন, পিয়ন এসে গুছিয়ে দিয়ে যাবে।
কি ব্যাপার, আপনি এভাবে কথা বলছেন কেন?
স্যার, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে স্যার।
তাদের বলে ফেলুন।
স্যার, একটা কাজ করলে কেমন হয়? সাব্বির স্যারকে আমরা ইনভেস্টিগেশন করতেই দিলাম না।
সাব্বির ভাই অফিসে এসে তখন কি করবে? সাব্বির স্যার তখন একটা সুন্দর মতো একটা রিপোর্ট করবে, যেখানে লেখা থাকবে খোকা ভাইয়ের মাস্তানরা তাকে ইনভেস্টিগেশন করতে দেয়নি, আদতে তার এমন কোনো প্রতিষ্ঠান নেই, এবং আমি যে রিপোর্ট দিয়েছি সেটা পক্ষপাত দুষ্ট এবং ভুয়া। তখন খোকা ভাইয়ের লোনটা স্যাংশন হবে না।
বলেন কি স্যার, তাহলে এখন কি হবে?
এরকম বুদ্ধি নিয়ে চললে হবে না। সাব্বির স্যারকে কৌশলে কোনো না কোনোভাবে জিম্মি করে ফায়দা হাসিল করতে হবে।
সেটা কি স্যার?
সেটাই তো ভাবছি।
স্যার তাহলে আপনিও ভাবুন, আমিও ভাবি। এতগুলো টাকা হাতে এসে হাতের ফাঁক দিয়ে বের হয়ে যাবে, এটা স্যার মেনে নেওয়া যায় না। আপনি ভাবুন স্যার।
খোকা ভাই থেকে বুদ্ধি নিতে হবে।
বুঝেছি। আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে থানায় চলেন, প্রথমেই খোকাবাইয়ের নামে একটা মামলা করবেন।
মামলা?
মামলা।
কিন্তু মামলা টামলা তো আমি ঠিক বুঝি না।
অনেকেই তো বুঝে না। আপনার কাজ থানায় গিয়ে মামলা করা, বাকিটা আমি সামলাবো।
মামলা টামলা করে কিছুই হবে না,
ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার ছোট বোন জুলিয়া।
ও জুলিয়া, কেন তুমি মামলা করতে চাচ্ছ না?
মামলা টামলা করে কোনো লাভ নেই। ওরা হচ্ছে বিখ্যাত লোক, দেশের হাই সোসাইটির লোকদের সাথে ওদের ওঠা বসা। আজকে মামলা করব ঠিক আছে, কিন্তু দুদিন পর তো ওরা ঠিকই বের হয়ে আসবে, আর ওরা যা করছিল ঠিক তাই করবে।
তুমি চাও না এরকম একজন ক্রিমিনালের সাজা হোক?
অবশ্যই চাই, সেদিনের আশাতেই তো দিন গুনছি।
তো কিভাবে শাস্তি চাও?
আমি তাকে খুন করব, নিজের হাতে আমি তাকে খুন করব।
তাহলে তো তোমারও ক্রাইম করা হয়ে গেল।
হলে হবে, তাও আমি তাকে নিজের হাতে খুন করব আমি। আর খবরদার আপু, তুমি কিন্তু থানায় যেতে পারবে না।
জুলিয়া, মাথা ঠান্ডা করো। তোমরা তো কখন আইনের কাছে যাওনি, তাহলে কিভাবে বুঝলে কাজ হবে না? একবার অন্তত যাও, তারপর যদি দেখো বিচার হয়নি, তারপর যা করার করো।
তোকে না বলেছি তুই এগুলো মাথা থেকে ঝেড়ে ফেল।
ঝেড়ে ফেলতে বললেই আপু ঝেড়ে ফেলা যায় না। এই জানোয়ারটার রূপ সারাক্ষণ আমার মাথার ভিতরে ঘুরপাক করে। আমি রাতে ঘুমাতে পারি না, সারাটা দিন আতঙ্কে থাকি, সারাটা দিন।
তোমাদের মানসিক অবস্থাটা বুঝি বোন, আইনের কাজ আইনকে করতে দাও। আমার উপর ভরসা রাখো, আমি তো নিজেই ছুটে এসেছি।
ওকে অফিসার, আমি যাব।
Very good.
তাহলে তো তোমার সব সমস্যার সমাধান হয়ে গেল, তাই না?
না আপা, সব সমস্যার সমাধান হয় না।
কেন? নাসরিন তো শর্ত ছাড়াই বিয়েতে রাজি হয়ে গেল, অনন্যা একটু বেঁকে বসছে। আর শোনো, আমি বলি কি, এগুলো না আসলে কোনো ব্যাপার না, এগুলো মেয়েদের অনুরাগ, বুঝছো? তুমি একটু ওকে ভালো করে বুঝিয়ে দাও, রোমান্টিক কথাবার্তা বলো, আমার মনে হয় সব ঠিক হয়ে যাবে।
না আপা, কাজ হবে না।
অনন্যা একেবারেই অন্যরকম একটা মেয়ে। তুমি তো জানো আপা, ও অন্য পাঁচজনের মতো না। অবশ্য এ কারণেই ওকে আমার এত বেশি ভালো লাগে।
তুমি কি শিওর যে অনন্যা বিয়েতে রাজি হবে না?
না, আমি পুরোপুরি শিওর না।
ও তাহলে তো চান্স আছে। আমি বলি কি, তুমি ওকে আর একটু ভালো করে বোঝাও।
তুমি তো বোঝাতে গেলে কোনো লাভ হলো? উল্টো আমাকে আরো এক গাদা কথা শুনিয়ে দিল।
আমি কি আরেকবার চেষ্টা করে দেখব?
আবার?
কি করি বলো, তোমার মুখের দিকে তো তাকাতে পারছি না।
না না আপা, আমি থাক, আমি চাই না তুমি কারোর কাছে ছোট হও।
ব্যাপারটা আসলে ছোট বড় কোনো কিছু না, ব্যাপারটা হলো পছন্দের মানুষকে বিয়ে করতে চাইলে একটু তো তোমাকে রিস্ক নিতে হবে।
না আপা থাক।
তাহলে আর কি, বিরহ নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দাও, বিমান করে সোজা দুবাই চলে যাও। একটা মেয়েকে পটাতে পারলে না তন্ময় জীবনে।
হ্যাঁ মামা বলো।
কই ভাগনা, এখনো তো আইলা না?
মামা, এত জায়গা থাকতে তুমি হেলথ অ্যান্ড হোপের সামনে আসতে বলছো?
জটিল প্রশ্ন, আগে আসো না, আয়া দেখো কি ঘটনা।
বলো না কেন?
বললাম তো আগে আসো।
মামা কি কোনো মতলব আছে নাকি? মামা, আমার তো একটু জরুরি কাজ ছিল।
কোনো কাজ নাই, তুমি কাল কইছো না অফিসের পরে তুমি ফ্রি, তাড়াতাড়ি চলে আসো ভাগনা।
মামা সত্যি বলছি, তুমি বিশ্বাস করো।
ভাগনা তুমি আমারে কলা দেখাইও না, আমি এক সময় কলার ব্যবসাও করছি। সুবোধ বালকের মতো তাড়াতাড়ি চলে আসো,
আচ্ছা ঠিক আছে মামা, আমি আসছি।
তাড়াতাড়ি আসো ভাগনা।
ঠিক আছে।
জটিল ঘটনা ঘটে যেতেছিল, পিছলে গেছিল তো প্রায়।
আপনি?
সরি, তুমি এখানে আছো জানলে আমি আসতাম না।
তাই নাকি? নাকি ইচ্ছা করে এসেছেন?
অনন্যা, তুমি আমাকে খুব চিপ ভাবো।
ভাবাটা কি খুব অস্বাভাবিক?
ডেফিনেটলি। তুমি যেভাবে ভাবো, I am not that much cheap. আসলেই আমি যদি জানতাম তুমি এখানে আছো তাহলে আমি আসতাম না। এনিওয়ে, আমি বিদ্যুৎদার সঙ্গে দেখা করতে এসেছিলাম, বাট ওকে বাই।
দেখা না করেই চলে যাবেন?
আমি অন্য কোনো সময় এসে দেখা করে যাব।
এসেছেন যখন দেখাটা করেই যান। বিদ্যুতের রুমেই আছেন।
Thanks.
চলে আসছো, খুব ভালো করছো।
কিন্তু মামা সরাসরি বলতে এখানে কেন আমাকে ডেকে এনেছো?
মামা এত অস্থির কেন? এত অস্থির হলে চলে?
না মামা প্লিজ, তোমার প্ল্যানটা কি সেটা বলো।
আছে আছে, সময় হইলে সব জানবার পারবা।
মামা তুমি কি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাও?
জটিল ধরে ফেলাইছো।
আমি যাব না মামা।
কেন যাবা না?
মামা আমার তো কোনো প্রবলেম নাই, আমি কেন ডাক্তারের কাছে যাব?
আমি যাইতে কইছি যাবা, আমার উপরে তোমার বিশ্বাস নাই?
মামা বিশ্বাস আছে বলে তো তোমার ডাক শুনে চলে এসেছি নাকি?
ভেরি গুড, আইসো অহন আমার লগে যাইবা। কোন রকম বিটলামি করবা না মামা, বিটলামি করলে এই যে হাতের পাঞ্জা দেখছো, জটিল কাণ্ড ঘটে যাবো কিন্তু।
আশ্চর্য, তুমি আমাকে মারবা আর মেরে রাজি করে তারপর ডাক্তারের কাছে নিয়ে যাবা?
হ, যে দেবতা যে ফুলে তুষ্ট তারে সেই ফুল দিয়ে পূজা দিতে হয়। আমি না তোমার মুরব্বী, আমি তোমারে যা কইছি তুমি তাই শুনবা। আমি তোমারে ঠেঙ্গাইতেও পারি, আবার বুকের মধ্যে জড়ায় ধরতেও পারি, ঠিক না?
সে তো তুমি পারবা, কিন্তু
কোনো কিন্তু না, যেমনে যা করতে কইছি তেমনি তাই করবা, নইলে পাঞ্জা দেখছো। আসো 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 বললাম।
চলে যাচ্ছ মানে কেন?
এমনিতেই দুবাইয়ে অনেক কাজ পড়ে আছে। দাদা, আপনার সঙ্গে আমার যে বিজনেসটা চলার কথা ছিল সেটা সেভাবেই চলবে, আশা করি আপনার এতে কোনো আপত্তি নেই।
না না, কোনো প্রশ্নই আসে না। আমি এক কথার মানুষ তন্ময়, কাউকে কাছে টানলে সহজে দূরে ঠেলে দেই না। তোমার সাথে আমার বিজনেস যেভাবে চলছিল সেভাবেই চলবে, নো প্রবলেম।
দাদা thanks, আমি আপনাকে ট্রাস্ট করি।
আরে ট্রাস্ট করা না করার কি আছে, আমরা বিজনেস করছি কন্ট্রাক্ট সাইন করে, so the papers will talk.
Thank you.
But I have a question for you. তুমি কি বিয়ে করেই যাচ্ছ নাকি না করে যাচ্ছ?
মানে
মানে খুবই সহজ, আমরা সবাই জানি অনন্যার সাথে তোমার অ্যাফেয়ার আছে, তো বিয়েটা একেবারে করেই যাও না কেন?
দাদা, আপনাদের ধারণাটা ভুল। অনন্যার সঙ্গে আমার কোনো অ্যাফেয়ার নেই।
বলছো কি?
হ্যাঁ, we are just good friends. আমাদের মধ্যে একবার বিয়ের কথা হয়েছিল, that's true, but বিয়েটা হয়নি, that's it, এ পর্যন্ত, এর বেশি কিছু না।
ওকে, তবে বিয়ে করতে আপত্তি কোথায়? তোমার কি অনন্যাকে পছন্দ হয় না?
দাদা, এই প্রশ্ন উত্তর দেওয়া আমার জন্য কঠিন, আপনি অনন্যার কাছ থেকে শুনে নেবেন।
না, কোথাও কিছু গন্ডগোল মনে হচ্ছে। দাঁড়াও, অনন্যাকে ডাকি, ও তো এখানে আছে।
না না না, প্লিজ দাদা ডাকবেন না, একটু প্রবলেম আছে।
আরে প্রবলেমটা কি সেটাই তো জানতে চাচ্ছি।
না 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 দাদা, অন্য কোনো প্রবলেম না, ও এখন বিয়ে করতে রাজি না, ও আরও কিছুদিন ওয়েট করতে চায়।
আর কতদিন ওয়েট করবে? যে জন্য ওয়েট করা সেটা তো হয়েই গেছে। ও তো এখন রীতিমতো সুপারস্টার। এই তো আজকেই একটা নতুন সিরিয়ালের কন্ট্রাক্ট হবে।
দাদা, এটা ওর ব্যাপার, ওই বুঝুক, আমি ওকে প্রেশার ক্রিয়েট করতে চাই না।
না না, এটা কেমন যেন হয়ে যাচ্ছে।
আমি উঠি দাদা, আমি জাস্ট আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
ওকে, তবে আমিও দেখছি তোমার যাওয়াটা আটকানো যায় কিনা।
প্লিজ দাদা, don't do it.
Best of luck.
Thank you.
হ্যালো, অনন্যাকে একটু আসতে বলো তো।
কংগ্রাচুলেশনস মিস্টার সাব্বির, আপনার মনের আশা পূর্ণ হয়েছে।
কিন্তু ডক্টর, রিপোর্টে স্পষ্ট উল্লেখ আছে আমি অক্ষম। আপনি সে রিপোর্টটা দেখেছেন?
দেখুন, মানুষের শরীর একটি বিস্ময়কর স্থান। বিজ্ঞান এখনো এই বিস্ময়ের সমস্ত কিছু উদ্ধার করতে পারেনি।
জটিল কথা কইছেন ডাক্তার সাহেব, আমিও এই কথাটাই কইতে চাইছিলাম।
কিন্তু তাই বলে সত্যি মিথ্যা হয়ে যাবে? আমার রিপোর্ট মিথ্যা ছিল?
দেখুন, মিথ্যে না সত্য এটি এখনই বলা যাচ্ছে না। আপনার স্ত্রী কনসিভ করেছে, আপনার মানসিক অবস্থাটা আমি বুঝতে পারছি। আপনার আগের রিপোর্টটিতে উল্লেখ ছিল আপনি অসমর্থ, তাই আপনার মধ্যে সংশয় তৈরি হয়েছে, চিন্তাগ্রস্ত হয়ে গিয়েছেন। বরঞ্চ এটি সলভ করার জন্য আমরা আরেকটি রিপোর্ট করি, তাহলে সমস্ত কিছু সমাধান হয়ে যাবে।
আবার কেন ডক্টর সাহেব? আমি তো টেস্ট করিয়েছি এবং রিপোর্টে স্পষ্ট লেখা আছে আমি অপারগ।
দেখুন, আপনার স্ত্রী কনসিভ করেছে, তার মানে কোথাও একটা ভুল হয়েছে, ভুলটি দূর করতে হবে। আপনি আরেকবার টেস্ট করান, এতে হবে কি আপনারও সংশয় দূর হবে, আমরাও নিশ্চিন্ত হতে পারবো কেন ব্যাপারটা ঘটল।
অসম্ভব ডক্টর, বারবার আমি কেন টেস্ট করাবো?
সাব্বির সাহেব, আপনি আপনার অনাগত সন্তানের দায়িত্ব নিতে অস্বীকৃতি জানাচ্ছেন। আপনি দুটো কাজ করছেন, একটি মেয়েকে আপনি অবিশ্বাস করছেন এবং একটি অনাগত শিশুকে পিতৃ পরিচয়হীন করতে চাচ্ছেন। এটি হতে পারে একটি ক্রাইম।
তাহলে আমি এখন কি করতে পারি ডক্টর সাহেব?
আপনি তো সব করতে পারেন। আপনার স্ত্রী এবং অনাগত সন্তানের দিকে তাকিয়ে আপনি টেস্টটা করতে পারেন এবং এটি করা উচিত আপনার।
আপনি খাঁটি কথা কইছেন ডাক্তার সাহেব, আপনি টেস্ট লিখে দেন, আমি ওর টেস্ট করামু।
মামা।
তুই চুপ থাক। ডাক্তার সাহেব কিছু মনে করেন না, আমার ভাগ্নে একটু তেরা, আমি ওর তেরামি সোজা করুন।
সাব্বির সাহেব, আপনি টেস্টটা করিয়ে নিন। আপনি শিক্ষিত মানুষ, এটি করালে আপনিও যেমন নিশ্চিত হতে পারবেন, আপনার ফ্যামিলিও তেমনি নিশ্চিত হতে পারবে এবং সব কিছু মিলে সবার জন্যই ভালো হবে। Please do it. হ্যাঁ হ্যাঁ, thank you.
Thank you.